সূরা_আল_ক্বাফেরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, হে কাফিররা,
লা আ'বুদু মা তা'বুদুন।
আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের তোমরা ইবাদত করো।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। এ দিনের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয়।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
অতএব তোমাদের পথ তোমাদের জন্য আর আমার পথ আমার জন্য।